নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব শীতের কিছু সবজি দিয়ে একটা পাঁচমিশালি সবজির তরকারি। আর এখানে আমি একটা মশলা যোগ করব, সেই মশলাটা দিলে পরেই এই তরকারিটা খেতে দুর্দান্ত স্বাদের হবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। তা তোমরা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি বেশ কিছু সবজি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। সবজিগুলো দেখো, এখানে আছে কুমড়ো, শিম আর আলু, গাজর, আর নিয়েছি এখানে ক্যাপসিকাম আছে, একটা ছোট সাইজের ক্যাপসিকামকেও একটু বড় বড় করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম, এই যে ক্যাপসিকামটা আমি এইভাবে কেটেছি। আর বিনসগুলোকে একটু বড় বড় করে লম্বা করে কেটে নিয়েছি। আর একটা বেগুনের অর্ধেকটা নিয়েছি এইভাবে কেটে। আর এর মধ্যে তোমরা মূলোও দিতে পারো, আমার কাছে মূলো ছিল না তাই মূলো দিইনি আমি। আর এখানে নিয়েছি 10-12টা বিউলির ডালের বড়ি, আর নিয়েছি এক বাটি বাঁধাকপি কুচানো, আর কিছুটা ফুলকপি টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে 5 ফোড়ন। এবার আমি একটা কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে, হাফ চা চামচ ধনে, আর দেবো দুটো এলাচ, একটা তেজপাতা আর অল্প একটু দারচিনি। এই মশলাটাকে খুব ভালো করে আমি প্রথমে ভেজে নেব। মশলাটাকে 2-3 মিনিট ভেজে নিলাম। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নেব। তুলে নিয়ে এটাকে ঠান্ডা করে তারপর আমি গুঁড়ো করে নেব মিক্সিতে। আর এই মশলাটা এই তরকারির মধ্যে দিলে পরে খেতে দুর্দান্ত স্বাদের হয়। এবার কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। বেশ অনেকটা পরিমাণেই তেল দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে বড়িগুলো দিয়ে দিলাম। এবার এই বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে। বড়িগুলোকে তেল থেকে তুলে আমি একটা পাত্রে এখন রেখে দেব।
এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিচ্ছি ওই পাঁচ ফোড়নটা। এই ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব 10 থেকে 15 সেকেন্ড মতন। তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেব। দিয়ে এখানে আমি হাফ চা চামচ হিং নিয়েছি। নিরামিষ তরকারিতে একটু হিং দিলে পরে বেশ তরকারিটার গন্ধটাও খুব সুন্দর হয় আর হিং হজমেরও সাহায্য করে। তারপর হিংটা দেওয়ার পরে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু সবজি। প্রথমে আলু, ফুলকপি, কুমড়ো আর গাজরটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে সবজিগুলোকে। মিনিট খানেক সময় নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ মতন হলুদ গুঁড়ো। নুনটা আমি এখন দেব না, হলুদটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে এই সবজিগুলোকে একটু ভাজা হতে দেব। শীতকালে বাজারে অনেক রকম সবজি পাওয়া যায়। তোমরা এই সবজিগুলো দিয়ে এইভাবে একটা তরকারি বানালে পরে দেখবে দুপুরের ভাত কিংবা রাত্রে রুটি দিয়েও খেতে খুব ভালো লাগবে। তা এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম বিনস আর শিমটা। শিম আর বিনসটা দিয়েও সবজির সাথে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম আর দেবো বাঁধাকপিটা আর ক্যাপসিকামের টুকরোগুলোও এখন দিয়ে দেবো। এবার এগুলোকেও আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। একসাথে মিশিয়ে সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর শীতকালে এই সমস্ত সবজিগুলো সমস্ত জায়গাতেই পাওয়া যায়। আর তোমরা এই সবজিগুলো অবশ্যই নেবে, এর সাথে মূলো থাকলেও ভালো হয়। আর মটরশুঁটিটা আমি দিতে ভুলে গেছি, মটরশুঁটিও দিলে পরে খেতে খুব ভালো লাগে। দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, সবজিগুলো অনেকটা মজে এসেছে। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি আবার। এবার এর মধ্যে আমি 1 চা চামচ গ্রেট করা আদা দিয়ে দেবো। আদাটা তেলের মধ্যে সরাসরি না দিয়ে এই সময়ে দিলে পরে এই আদার গন্ধটা খুব ভালো লাগে এই তরকারির মধ্যে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হাফ চামচ মতন হলুদ। এবার আবারও ভালো করে সব কিছু নেড়ে মিশিয়ে নেব। যতক্ষণ না আদার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এই নাড়াচাড়া করতে করতে বারবার ঢাকা দিয়ে আর একটু ঢাকাটা খুলে নাড়াচাড়া করতে করতেই সবজিটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে আসবে।
দেখো এর মধ্যে এখন আমি আবারও ঢাকা দিয়ে রাখবো মিনিট 2-3 সময়। তারপর ঢাকাটা খুলে দেখো সবজি অনেকটাই নরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়িটাকে গুঁড়ো করে নিয়েছি, বড়িটা দিয়ে দিলাম, আর দুটো কাঁচা পাকা লঙ্কা দিলাম। এবার এই বড়িটাকে ভালো করে নেড়ে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। সবজিগুলো সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু যাতে সবজিটা ছাড়া ছাড়া রয়েছে, একটু মাখা মাখা হয়, তাই এইখানে এই ছোট কাপের 1 কাপ গরম জল দিয়ে দিলাম। এর থেকে আর বেশি জল দেওয়ার দরকার নেই। এবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার ঢাকা দিয়ে 3-4 মিনিটের জন্য রেখে দেব। মিনিট চারেক পর ঢাকাটা খুলে নিয়েছি, আর দেখো নাড়াচাড়া করে নিলাম আবারও। আর দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু, গাজর সমস্ত সবজি ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, আর তরকারিটাও অনেকটাই মাখা মাখা মতো হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো 1 চা চামচ চিনি, আর দেবো আমি যে ভাজা মশলাটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এই সময় খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার ধনে পাতা কুচিটাকেও ভালো করে তরকারিটার সাথে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে দেব। এইভাবে তোমরা একবার এই সবজিগুলো দিয়ে এই তরকারিটা রান্না করে দেখবে। শীতের দুপুরে ভাত কিংবা রাত্রে রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। আমি এখন একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক দিও আর শেয়ার করে দিও। আমার চ্যানেলে আজ প্রথম এসে থাকলে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।